এখন বলবো আমাদের চোখকে আমরা কিভাবে ভালো রাখতে পারি বা চোখ কতক্ষণ ঘুমাইলে আমাদের চোখ ভালো থাকবে। আসলে একটা সুস্থ মানুষ ডিপ স্লিপে যদি হয়, মানে একবার সাউন্ড স্লিপ, কোনোভাবেই শব্দ বা অন্য কিছু তাকে ঘুম ভাঙাবে না, ডিপ স্লিপ যেগুলো আমরা সেটাকে বলি, সেটা মিনিমাম বয়স্কদের হলো সাত হইতে আট ঘন্টা, শিশুদের ক্ষেত্রে আরেকটু বেশি। আমরা যদি এত ব্যস্ত আমাদের সামাজিক জীবন এখন, আমরা সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, এর মধ্যে সবচেয়ে বিড়ম্বনা হলো ইলেকট্রনিক ডিভাইস। আমরা শুয়ে শুয়ে মোবাইল দেখি, ইলেকট্রনিক ডিভাইস দেখি, এটা আসলে আমাদের ঘুম কেড়ে নেওয়ার একটা মানে আধুনিক অস্ত্র বলবো আমরা। যাই হোক, আমরা এই ঘুমের সময় যেন কোনোভাবেই আমরা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার না করি, আমরা পর্যাপ্ত আলো অন্ধকার করে রাখবো, রুমে কোনো আলো জ্বলবে না, টেলিভিশন দেখবো না, কোনো সাউন্ড হবে না, সেই রকম পরিস্থিতিতে আমরা যদি ঘুমাই তাহলে আমরা আট ঘন্টা যদি আমাদের ডিপ স্লিপ হয় তাহলে আমাদের চোখ ভালো থাকবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, সুস্থতা থাকবে, ব্রেন ভালো থাকবে। ওভারঅল আমাদের যে কথা স্বাস্থ্যই সকল সুখের মূল, সেটা যেমন থাকবে, আমাদের বয়সের চাপও কিন্তু শরীরে পড়বে না, চোখেরও কোনো ক্ষতি হবে না। সাত আট ঘন্টা আমরা প্রতিদিন ঘুমাবো।